আমি একজন রিটায়ার্ড পুলিশ, প্রচুর এনকাউন্টার করে, মানে যদি আইন কোর্টে গিয়ে যেটা সলভ করা যাবে না, ও আলাদা করে সেই অপরাধীদের পুলিশ হিসেবে ও এনকাউন্টার করে মেরে ফেলে।
না না না
এবং তার অনেক মানে ভেতরে ভেতরে অনেক ক্রাইসিস হয়েছে, জমা কত মানুষকে মানে কত কিছুর মধ্যে থেকে যে জীবনটা অগোছালো, বিয়ে করতে পারেনি। একটা পয়েন্টে এসে সে মনে হয় যে তার একটু একটা মনের শান্তির জন্য সে ফিরে যায় তার পুরনো বান্ধবীর কাছে, যেটা মমতা শঙ্কর করছে, বোলপুরে একটা হোমস্টে চালায়। খবর পায় ওর স্বামী মারা গেছে, কেউ থাকে না, ওর স্বামী মারা গেছে, ওর ছেলে নেই, কেউ নেই, এবং ও একাই থাকে।
হ্যাঁ, সারাক্ষণ
এইটা যখন খবর পায় তখন একটা মিথ্যে পরিচয় নিয়ে যে আমি আজ ইতিহাসের প্রফেসর এসব বানিয়ে গেছে, দেখতে যায় ওকে একবার, মনে আছে কিনা।
মজা হচ্ছে আমাদের।
আস্তে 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 ওরা আবার ওদের পুরনো পুরনো ভালোবাসাটা পায় এবং শেষটা খুব ট্র্যাজিক। এটুকু বলতে ভালো লাগবে দর্শকের, মানে অন্যরকম ছবি, ইন্টারেস্টিং নাম, মানে গল্পটার সঙ্গে যায়, খুব শক্ত একটা নাম নয়, সিম্পল নাম, অত ডিগনিফাইড একটা নাম, বোঝাই যাচ্ছে দর্শক বুঝতেই পারছে না সম্পর্ক তৈরি করতে চাইছে ওরা দুজনে, কিন্তু কোথাও গিয়ে হয়তো সেটা পূরণ হয় না। বেশ মানে খুব ভালো, আমার করতে খুব ভালো, খুব ম্যাচিওর এবং খুব ইমোশনাল, এবং ছবি ভালো ছবি আমার মনে হয় মানুষের চোখে জল এনে দেয়, সেটা যদি হয় সেটা ভালো ছবি আমার কাছে। তো আমার মনে হয় সেটা হয়, কারণ দর্শক সেটা সেরকম ছবি দেখতে চায়, তা নাহলে পুরাতন বিরোধ করে দেখলো কেন, কেন বিরাট তোমার আমার দেখলো, দুঃখের কিন্তু গভীর, ভালো, ইমোশনালি খুব ভালো লাগবে।
আর দর্শক কেন দেখবে এই ছবি? মানে
এই তো বললাম আমি এক্ষুনি, কারণ দর্শক হলে যায় একটু একটু মন খুলে, মনটাকে খুলে দিতে। দর্শক শুধু চমকে যেতে, খুব মজা করতে, হ্যাঁ করে হাসতে, এই কারণে কিন্তু শুধু হলে যাচ্ছে না, দর্শকের মনটাকে দর্শক চায় যে মনটা ভরে যায়। ছবিটা আমার মনে হয় মনটা ভরিয়ে দেয় ফাইনালি, আমার মনে হয়। সেটা ডিপেন্ড করছে দর্শক কিভাবে হলে গিয়ে দেখবে না ওয়েট করে থাকবে, কোনো ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ করবে যখন তখন দেখবো, দর্শকের উপর সেটা আমি বলতে পারবো না। কিন্তু হলে গিয়ে দেখলে ভাল লাগবে, এটুকু বলতে পারি, ভাল লাগবে দর্শক। আমি দর্শক হিসেবে বলছি, আমি অভিনয় করেছি বলে নয়, আমি দর্শক।